তোমার প্রতিদিন আমি চিল্লাই, প্রতিদিন চিল্লাই, তারপর তুমি সে একই কাজ করো। হ্যাঁ, এসব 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 ঠিক? কি একটু অবস্থা, একটু বাতাস ভিতরে যেতে পারে না। প্রতিদিন কাপড় দেখো ঢেকে ফেলে কাপড় ইয়াগুলা, জানালাগুলা। দিন আমি চিল্লাই, তোমার বলছি না এখানে কাপড় চোপড় দিবা না, তুমি নিষেধ করছি না?
কাপড় চোপড় সমস্যা কি তোমার?
সমস্যা কি? যদি বাতাসটা যদি জানালার ভিতরে যায়, বাতাসটা কি ভিতরে যাচ্ছে? তোমার একদিন বলছি আমি, তুমি এটা সাইডে, তুমি জানালার যে সাইডটা আছে সাইডের ওদিকে কাপড় চোপড় দাও, যে বাতাসটা তুমি দেখো কি পরিমাণে বাতাসটা হচ্ছে, ভিতরে যাচ্ছে বাতাসটা, একবারে ঢেকে রাখছো। দেখো আমি কোথায় দিছি। এই কই গেলা তুমি?
কি হয়েছে?
প্রতিদিন আমি চিল্লাই, প্রতিটা দিন আমি চিল্লাই, তোমার বলছি না এখানে কাপড় চোপড় দিবা না, তুমি নিষেধ করছি না?
কাপড় চোপড় সমস্যা কি তোমার?
সমস্যা কি? যদি বাতাসটা যদি জানালার ভিতরে যায়, বাতাসটা কি ভিতরে যাচ্ছে? তোমার একদিন বলছি আমি, তুমি এটা সাইডে, তুমি জানালার যে সাইডটা আছে সাইডের ওদিকে কাপড় চোপড় দাও, যে বাতাসটা তুমি দেখো কি পরিমাণে বাতাসটা হচ্ছে, ভিতরে যাচ্ছে বাতাসটা, একবারে ঢেকে রাখছো। দেখো আমি কোথায় দিছি, দেখো আমি কোথায় দিছি, এক কর্নারে দিছি, সাইডে দিছি কাপড়গুলা, যাতে বাতাসটা ভিতরে ঢুকতে কোনো সমস্যা না হয়।
হুম।
আর তুমি একবার জানালা সোজাসুজি দিয়ে রাখছো। তোমার প্রতিদিন আমি চিল্লাই, প্রতিদিন চিল্লাই, তারপর তুমি সে একই কাজ করো। হ্যাঁ, এসব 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 ঠিক? কি একটু অবস্থা, একটু বাতাস ভিতরে যেতে পারে না। প্রতিদিন কাপড় দেখো ঢেকে ফেলে কাপড় ইয়াগুলা, জানালাগুলা। চিল্লাইলে কোনো লাভ নাই, প্রতিদিন চিল্লাবো, প্রতিদিন সে আবার একই কাজ করবে। কথা বললেও যা না বললেও তাই, চিল্লাই কোনো লাভ নেই।